তো শ্রাবণ মাসের হরিদ্বারের সমুদ্র দর্শন দিচ্ছি আপনাদের মাঝে। দর্শন করুন যে শ্রাবণ মাসে কিভাবে বাবার সকল ভক্তগণ কতটা উতলা হয়। তো চলুন। তো এই ভিডিওর মাঝে আপনাদের বলে রাখছি, আমাদের হরিদ্বার অর্থাৎ রেল স্টেশন বা বাস স্ট্যান্ডের পাশেই কিন্তু, এই পাশেই কিন্তু আমাদের গঙ্গার তীর তথা আমাদের গঙ্গার ঘাট। তার জন্যে কাউকে বিভ্রান্তি না করে আপনারা অবশ্যই যে আমাদের হরিদ্বার রেলওয়ে স্টেশন রয়েছে তার 400 মিটার দূরেই কিন্তু, দূরত্বেই কিন্তু আমাদের গঙ্গার তীর। তো দেখুন, এই শ্রাবণ মাস হচ্ছে বাবার প্রিয় মাস। তো এই বাবার প্রিয় মাসে সকল সন্তানগণ কতটা কঠোর ভালোবাসা দিচ্ছেন এবং ভক্তি ভরে পুজো করছেন। তো এটি হচ্ছে আমাদের হিন্দু ধর্মের গর্ব এবং তার মধ্যে রয়েছে আমাদের এখানকার এই হরিদ্বারের সরকার তথা এতটা আকৃষ্ট করেছে যা বলার মনে কমতি হয়তো থেকে যাচ্ছে। এতটাই সুব্যবস্থা করে রেখেছে যা মানে কি বলবো আর কি, ভাষা খুঁজে পাচ্ছি না, যা অতুলনীয় বলা চলে আর কি। আর আপনাদের যেটি দেব যে দেখুন, এটি হচ্ছে রেলওয়ে স্টেশন এবং রেলওয়ে স্টেশনের পাশেই কিন্তু আমাদের মা গঙ্গার তীর। তার জন্যে কাউকে বিভ্রান্তি না করে আপনারা সরাসরি রেলওয়ে স্ট্যান্ড বা বাস স্ট্যান্ডের 400 মিটার পথ হাঁটলে পরেই কিন্তু পেয়ে যাবেন আমাদের মা গঙ্গার ঘাট। তাই বিভ্রান্ত না করে সকল কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করলাম এবং তুলে দেওয়ার চেষ্টা করলাম। এখন প্রায় রাত্রি 2টো নাগাদ বাজছে। দেখো কত বাবার ভক্তগণের আনাগোনা লেগেই আছে। বাবার ভক্তগণের আনাগোনা কিন্তু কমছে না, এটাই তো ভক্তি, তাই না? এই তো দেখুন, সবটাই দেখালাম আপনাদের মাঝে। আর আমরা হরিদ্বারের রেলওয়ে স্টেশনটিও আপনাদের দর্শন দেওয়ার চেষ্টা করছি আর কি। তো দেখুন, এটি হচ্ছে রেলওয়ে স্টেশন।